Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আর আজকে আমাদের দিনের শুরুটা শুরু হচ্ছে গরম গরম চায়ের সাথে। এখানে 4 কাপ চা রয়েছে, বিস্কুট রয়েছে, দিদা মাসি আমি সবাই রয়েছি। তো আমরা সবাই মিলে এখন বসে চা খেয়ে নেব। চলো। আদর্শিনী কোথায়?
ওই দেখ দাদুর সাথে কোথায় আছে, গল্প করছে।
কোথায় ঢুকেছে? মামা কি করছো তুমি? গাছের বেগুন এ এত বড় হয়েছে গাছের বেগুন, দেখি। বাবা ও মামা দেখো কত বড় বেগুন, এটা আমাদের গাছের বেগুন। এ দেখো আদর্শিনী আর বাবা এখন গাছে বেগুন ছিঁড়ছে, বাড়ির গাছের বেগুন। ওরে বাবা কত বেগুন! তোরা সব কি খাচ্ছিস?
পিঠের পর দিয়ে পিঠে,
কি পিঠে?
গুড়ের পিঠে, দুধ পিঠে, দুধের পিঠে, দুধ,
দুধে ভেজানো দুধ, কি বলে এটাকে?
ভিজানো পিঠে,
দুধের পিঠেও বলে, ভিজানা পিঠেও বলে। কোনটা? গুড়া পিঠা বলে।
এই দেখো এখানে রান্না হচ্ছে আমাদের বাড়িতে আজকে আলুর দম। মাসি রয়েছে, মা রয়েছে, রান্না করছে আলুর দম, আর তার সাথে রয়েছে বেগুন খাসি, ডিম বেগুন খাসি। আর যাই বলো শীতকালে কিন্তু রোদ ভালোই লাগে, আর তারপরে যদি দিনটা হয় এরকম ঝলমলে তো সত্যি খুব ভালো লাগে। আগের দিন তোমাদের বলেছিলাম যে এসি সার্ভিস করতে এসেছিল, মানে সেকেন্ড সার্ভিস। আমি বলেছিলাম যে আমি সেকেন্ড সার্ভিস করবো না, একবারে থার্ড সার্ভিস করবো। তো তার জন্য সেদিন যেহেতু জেট পাম্পটা আনেনি, তাই আজকে পাম্প নিয়ে এসছে, আর পাম্প দিয়ে আজকে পরিষ্কার করা হচ্ছে। আমি একবারেই থার্ড সার্ভিসটা করে নিলাম, second service and third service করে নিলাম, কারণ ভবিষ্যতে কবে আবার করবো টাইম ভুলে যাবে, ডেট পার হয়ে যাবে, দরকার নেই। তো দেখো কি নোংরা বেরোচ্ছে, জাস্ট লেভেলের নোংরা বেরোচ্ছে। তো ইনডোরটা থেকে এত নোংরা বেরোচ্ছে, আর মানে আউটডোরে যেটা থাকে সেটা নিয়ে কোনো ফ্যাক্ট না, বাট আমাদের যেহেতু রাস্তার পাশেই ঘর, এর জন্য প্রচণ্ড ধুলো টানে। তো যাই হোক দেখো জেট পাম্প দিয়ে পরিষ্কার করার পরে আবার ব্রাশ দিয়ে পরিষ্কার করছে ভিতরটা।
এরপর আসে ব্রাশ সার্ভিস হবে না, প্রথম যে ব্রাশ সার্ভিস হয়েছিল সেটা আর হবে না, এখন থেকে এবার যখনই হবে জেট,
আচ্ছা হ্যাঁ, পুরো এইটাই জেট পাম্প,
হ্যাঁ যে হবে জেট পাম্প হবে, ও সার্ভিস শেষ,
ওই সার্ভিসে কিছুই হয় না।
কিচ্ছু নেই।
তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করছি। তো দেখালাম যে জেট পাম্প ক্লিনিং হচ্ছে, আর এইটা ছিল আমাদের পরিষ্কার মানে বালতি ছিল, তার মধ্যে থেকে যে জলটা বেরোলো, এটা ছিল এসির মধ্যে, মানে কি নোংরা ছিল তোমরা জাস্ট আইডিয়া করো।
এখানে বাবা সকালবেলা মাসকাবাড়ি বাজারে এনেছিল, আরও অনেক কিছুই ছিল, সেগুলো এখানে নেই, তো সেগুলো এখানে রাখা ছিল। আর মা এখানে রান্না করেছে ডিম বেগুন খাসি, যেটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আরও অনেক কিছু রান্না হয়েছে, এটা আগের দিনের ডাল, আজকে হয়েছে উচ্ছে ভাজা, আর করেছে আলুর দম। তো এই ছিল আজকের আমাদের রান্না বান্না। চলো আবার পরে আসছি।
তো এখন দুপুর মানে গড়িয়ে গেল, আর সোনামা তো ঘুমিয়েছে এখন, মানে অনেক বাজে, এখন কটা বাজে বলি, 3:30। তো সোনামাকে 12টার মধ্যে স্নান টান করে দিয়েছি, কিন্তু ও কিছুতেই ঘুমাচ্ছিল না, মানে ওকে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে 2 ঘন্টা 2 ঘন্টা পরে শেষে গিয়ে ঘুমিয়েছে। আর আজকে আমাদের এসি থার্ড সার্ভিসিংটা হয়তো করাচ্ছে, সেই জন্য ওই ঘর থেকে আবার আমাদের আগে যে ঘরে থাকতাম আমরা সেই ঘরে নিয়ে এসেছি সোনামাকে। তো ওই ঘরে ঐশী বোনও ঘুমাচ্ছে, আর আমি ওকে নিয়ে কিছুক্ষণ ছিলাম, কারণ নতুন এই ঘরে এসে ফট করে একটু চোখ খুলে দেখি এমন এমন নড়ে চড়ে উঠছে, মানে ও নতুন লাগছে সব কিছু। তারপরে ছোট বোন রয়েছে, তাই বাবাকে বললাম এখন থাকতে, বাবা আছে সোনামার কাছে, আর আমি এখন খাওয়া দাওয়া করে নেব। আর চলো গিয়ে দেখি ঘরের কি কন্ডিশন, জানি না রোদের কি অবস্থা, দেখো পুরো ঠান্ডা পড়ে গেছে, অথচ দুপুর, শুকিয়েছে কিনা ভগবান জানে। দেখো কত জামা কাপড়, তো এগুলো তো শুকিয়েছে মনে হচ্ছে, মানে সেই যে রোদে একদম খড়খড়া একটা গরম হবে সেই জিনিসটা হচ্ছে না, হাওয়ায় পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে সব, আর ঠান্ডা হাওয়া পুরো, তো ঠান্ডা বুঝতেও পারছি না যে শুকনো না ভেজা।
দেখেছো নোংরা কিরকম বেরিয়েছে?
না আমি দেখিনি তো, অনেক
বালতি দেখায়নি? ভেতরেরটা হলো, এবার বাইরেরটা হবে।
ভেতরটা থেকে অনেক নোংরা,
ভেতরেরটা থেকেই তো নোংরা বেরোয়, ইয়ে থেকে, যেই মানে ফ্যানটা রয়েছে, ফ্যানটা পুরো ব্লক হয়েছিল, বাইরে থেকে দেখা যাচ্ছিল। ওরে বাবা, কি নিয়ে এসছো? যা খিদে পেয়েছে আর তুমি।
ওই জন্যই তো নিয়ে আসলাম। এখন বাবারও খিদে পেয়েছে, মেয়েরও খিদে পেয়েছে, এটাও রান্না করতে বসিয়েছিলাম আর বাবার জন্য নিয়ে আসলাম গরম গরম লুচি, আর সঙ্গে হচ্ছে ছোলার ডাল। এই যে ছোলার ডাল। এই দেখো একটা জিনিস তো ভুলেই গেছিলাম, আলুর দম হয়েছিল আজকে। তো লুচির সঙ্গে যেমন ডাল যায় তেমন আলুর দমও কিন্তু যায়। এই যে আমি এইমাত্র আলুর দম গরম করলাম, না এবার খাও আলুর দম ডাল, কোনটা দিয়ে খেতে চাও বলো?
দুটোই খাবো।
খাও। খেলবে না। ব্রেকফাস্টের জন্য আজকে সকালে হয়েছিল আমাদের বাড়িতে পিঠে, দিদা করেছিল পিঠে, খুব সুন্দর পিঠে বানায় দিদা। আর এটা হচ্ছে গুড়, এটা সেই যে খেজুরের গুড়। আর তার সঙ্গে আর একটা জিনিস দেখাই, এই যে এই পিঠেগুলো করেছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, খুব টেস্টি, খুব ঝাল, মানে এটাতে লঙ্কা নেই, আমরা এর আগে যেগুলো খেয়েছি লঙ্কা দেওয়া ঝালে পুরো মানে মাথা ঘুরে যাচ্ছে, এত লঙ্কাগুলো ঝাল। এখন বেজে গেছে হচ্ছে বিকেল 4:30। তো সোনামা যখন দুপুরে ঘুমিয়েছে তো সেই থেকে সোনামা ঘুমিয়ে আছে, আর আমি বাইরে গেছিলাম, তাই তোমাদের দাদাভাইকে বলেছি শুয়ে থাকো মাম্মার কাছে। চলো তোমাদের একটুখানি বাইরের থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
তো আমি যাব হচ্ছে এখন খাওয়া দাওয়া করতে। আজকে সকালবেলা দিদা পিঠে বানিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি, সাজের পিঠে করেছিল, এর আগের দিন ভিজানো পিঠে, তো সেগুলো তো এত টেস্টি হয়েছিল আমরা সবাই মানে এক রাতের মধ্যেই ফিনিশ করে দিয়েছি, সকালেও খেয়েছিলাম। আর পিঠে জিনিসটা দেখবে সকালবেলা ঠান্ডা হয়ে গেলে সেটা খেতে খুব ভালো লাগে, আর শীতকালে তো পিঠে পায়েসের স্বাদ অতুলনীয় হয়। আর দিদার হাতের পিঠে ছিল ভীষণ টেস্টি খেতে, তো দিদা ওই জন্য আজকে ঝাল ঝাল পিঠে বানিয়েছিল কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে, তার সঙ্গে কিন্তু ধনেপাতা দিলে আরও ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু ধনেপাতা দেওয়ার জন্য আবার একটু গ্যাস অ্যাসিডিটির প্রবলেমও হয়, তো যাই হোক সেই জন্য ধনেপাতা দেয়নি, শুধু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছিল, সেটা খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তো ভাত এখনও আমি খাইনি, যেহেতু পিঠে খেয়েছিলাম, পেটটা ভরা ভরা ছিল, তার উপর আমাদের শ্যুটের কাজ ছিল অনেক, তো সেগুলোর জন্য আর সোনামাকে স্নান খাওয়া দাওয়া ঘুম পাড়ানো এগুলো করাতে করাতে বেলা হয়ে গেছে অনেক, কাছাকাছি ছিল। আর জামা কাপড় সব তুলে আমি ঘরে মেলে দিয়েছি, কারণ এই যে এই সময় তো গরমের দিনে তো খাখা রোদ, কিন্তু এই যে শীতকাল দেখো এখন কুয়াশা পড়া শুরু হবে, যেটুকু শুকিয়েছে এখন আস্তে আস্তে ঠান্ডা হবে, ঠান্ডা হতে শুরু করবে, ভিজতে শুরু করবে কুয়াশায়, সেই জন্য আমি সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি। তো চলো একটুখানি বাড়ির ভিতর থেকে ঘুরে আসি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল বাপ্পি খেয়ে নাও আগে, তো আমি বললাম যে না আগে আমি লেট হয়ে গেছে, আগে স্নান টান করে আগে ফ্রেশ হয়ে নিই, বাকি কাজগুলো আগে করে নিই, তারপরে খাচ্ছি। যেহেতু সকালে পিঠে খেয়েছি, সকাল না দুপুরেই আর কি খাওয়া হয়েছে। চলো একটু দেখে আসি বাড়ির ভিতরে সবাই কি করছে। ওই শিবনু দেখি ঘরের মধ্যে নাচ করছে, দেখি বুনু নাচটা দেখা একটু, কি করছিলি কর না একটু, ভাল লাগছে দেখতে। কি গানে? আর ড্রেসটাও তো নাচের মতনই লাগছে, এই ইয়েটা জ্যাকেটটা দেখি, উরি বাবা একদম চকচক চকচক করছে সিলভার কালারের। দেখি একটু নাচটা দেখা না বুনু, করবি না? লজ্জা পেয়ে গেছে। কি গানে নাচ করছিল তাহলে সেটাই বল, কি গানে? দেখো ওর ড্রেসটা এত চকচক করছে, আমার ক্যামেরায় পুরো লাইটিং হচ্ছে। এ ঘরে আগে কারা থাকতো জানিস বুনু, মনে আছে? তো সেই ঘরের দেখো মহাদেব, যেটা আমি তোমাদেরকে আগের আমার ব্লগগুলোতে প্রত্যেক দিনই দেখতে পেতে কম বেশি। মহাদেব রয়েছে, তারপরে নটরাজ রয়েছে, গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, ওখানে একটা শিবলিঙ্গ রয়েছে। তো এগুলোকে এখনো পর্যন্ত মানে এ ঘরেও তো মানে জিনিস রাখতে হবে, গুছিয়ে গেছে, এখানে থাকলেও কোনো অসুবিধা নেই, সাজিয়ে গুছিয়ে। আর এগুলো ওই যে সোনামা পেটে আসার পরে লাগিয়েছিলাম ওখানে, একটা উঠে গেছে, আর একটা ছিল ওইটা মনে হয় উঠে ফেলে দিয়েছে মনে হয়, ওটা না এই যে এই পাশে উঠে গেছে মনে হয় রেখে দিয়েছে।
কটা ছিল?
আর এটা হচ্ছে সোনামার প্রথম মশারি, যখন নার্সিংহোম থেকে বাড়ি আসি তখন তোর দাদা কিনেছিল, মশারি লাগবেই ছোট্ট বেবি ওই জন্য, কিন্তু এটা খুব রিস্কি ছিল। এগুলো স্মৃতি, তাই না মাসি? প্রথম হওয়া।
চলো তো চলো, আমি এখন খাওয়া দাওয়া করে নিই আর ভাত বেড়ে নিয়ে যাই, কারণ মা হচ্ছে একটু আগে ঘর মুছলো, সারা ঘর একদম ভিজে আর বিশাল ঠান্ডা।
এই দেখো এখানে রয়েছে ভাত, আর এইখানে রয়েছে যেটা আমার সবচেয়ে প্রিয় একটা তরকারির মধ্যে একটা, সেটা হচ্ছে অনেক কিছু সবজি দিয়ে ডালের বড়ি, মানে বড়ির তরকারি। দেখো এখানে আলু রয়েছে, সিম রয়েছে, বড়ি রয়েছে, বেগুন রয়েছে, আরো কিছু জিনিস রয়েছে, মিষ্টি কুমড়ো রয়েছে।
মিষ্টি কুমড়ো।
তো সব কিছু দিয়ে একটা সুন্দর নিরামিষ তরকারি, বড়ির তরকারি, বড়ির ঝোল। আর তার পাশে রয়েছে এখানে রুই মাছের ঝোল। এই মাছটা নিশ্চয়ই আমার জন্য, কারণ আমি কড়া মাছ খেতে ভালোবাসি। আর শুধু কিন্তু রুই মাছ না, আরও রয়েছে পাঙ্গাস মাছের ঝোল, সেটা হচ্ছে রান্না হচ্ছে এখন। তো আমি খাই না জন্য আমি এগুলো নিয়েই বসে পড়েছি।
এখানে রয়েছে পাঙাশ মাছের তরকারি, আর সঙ্গে অন্যান্য রান্না যেগুলো সেগুলো তোমাদেরকে তো দেখানো হয়েছে আগে, এইটা দেখানো হয়নি। আর এইটুকু না, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাকি আছি, সেই জন্য আমার জন্য রোজ তরকারি। চলো খাওয়া দাওয়া সেরে নিই। দেখো ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে, কেমন একটা কুয়াশা কুয়াশা, কারণ একদম গ্রেনি গ্রেনি, কিন্তু এগুলো কিন্তু মানে মানে ধোঁয়াশা কুয়াশাগুলোর জন্য এরকম লাগছে দেখতে, ক্লিয়ার লাগছে না পুরো। দেখো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন আরও একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।